রাজ্য সরকারকে অন্ধকারে রেখে কেন্দ্র সরকারের বাংলাদেশের সাথে গঙ্গা জলবন্টন চুক্তি এবং মুর্শিদাবাদ ও মালদা জেলাতে গঙ্গার ভাঙন প্রতিরোধে কেন্দ্র সরকার এখনও কোনো সদর্থক পদক্ষেপ না করায় মঙ্গলবার ফরাক্কা ব্যারেজ প্রকল্প অফিসে প্রকল্পের জেনারেল ম্যানেজারকে ডেপুটেশন দেওয়া হলো তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। আজকের ডেপুটেশন কর্মসূচিতে হাজির ছিলেন ফরাক্কার তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম, রাজ্যের সেচ প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন সহ মালদা জেলার একাধিক তৃণমূল বিধায়ক। প্রসঙ্গত উল্লেখ্য, গত কয়েক বছরে মালদা জেলার কালিয়াচকের ভূতনি চর থেকে শুরু করে বৈষ্ণবনগর হয়ে মুর্শিদাবাদের ফরাক্কা শামশেরগঞ্জ পর্যন্ত গঙ্গা নদীর ভাঙন ভয়াবহ আকার ধারণ করেছে। গঙ্গা নদীর ভাঙনে ভিটেমাটি, চাষের জমি সর্বস্ব হারিয়ে বিভিন্ন জায়গায় অস্থায়ীভাবে বসবাস করছেন দুই জেলার কয়েক হাজার পরিবার। ফরাক্কার তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম বলেন, কেন্দ্র সরকার বাংলাদেশ সরকারের সাথে গঙ্গার জলবন্টন সংক্রান্ত চুক্তিটি করার আগে রাজ্য সরকারকে সম্পূর্ণ অন্ধকারে রেখেছে। গঙ্গা নদীর ভাঙনে দুই জেলার বহু মানুষ ভিটেমাটি হারিয়ে গৃহহীন অবস্থায় রয়েছে, অথচ ফরাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ তাদের পুনর্বাসনের জন্য কোনো ব্যবস্থা করছে না। তৃণমূল বিধায়ক অভিযোগ করেন, ফরাক্কাতে ফিডার ক্যানেলের দুই ধারে ব্যারেজ প্রকল্প এলাকার অন্তর্গত যে রাস্তা রয়েছে তার সংস্কারও হচ্ছে না। বহুবার অনুরোধ করার পরও সেই রাস্তা এখনও পর্যন্ত ব্যারেজ কর্তৃপক্ষ রাজ্য সরকারের হাতেও তুলে দেয়নি। তৃণমূল বিধায়ক জানান, ফরাক্কাতে ফিডার ক্যানেল তৈরি হওয়ার পর পশ্চিম পাড়ের লোকেদের যাতায়াতের সুবিধার জন্য ৫টি ঘাটের নৌকো এবং মাঝির যাবতীয় খরচ এখনও ব্যারেজ কর্তৃপক্ষ বহন করে। তবে ঘাটগুলোতে নিয়মিত নৌকা পাওয়া যায় না, তার ফলে সাধারণ মানুষ প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হচ্ছেন। এর পাশাপাশি স্কুলের ছাত্রছাত্রীদের যাতায়াতের সুবিধার জন্য মালঞ্চ ঘাটের কাছে একটি স্থায়ী ব্রিজ তৈরির দাবি দীর্ঘদিন ধরে ব্যারেজ কর্তৃপক্ষ উপেক্ষা করে চলেছে। তিনি জানিয়েছেন, ফরাক্কাতে বিদ্যুৎ সমস্যা মেটানোর জন্য রাজ্য সরকার বল্লালপুরে একটি সাব স্টেশন তৈরির জন্য উদ্যোগী হয়েছেন। ব্যারেজ কর্তৃপক্ষের হাতে প্রচুর উদ্বৃত্ত জমি থাকলেও বিদ্যুৎ সাব স্টেশন করার জন্য এখনও তারা রাজ্য সরকারকে কোনো জায়গা দেয়নি। তৃণমূল বিধায়ক বলেন, আজকের ডেপুটেশন কর্মসূচিতে আমাদের তরফ থেকে ব্যারেজ কর্তৃপক্ষকে গঙ্গা নদীর ড্রেজিং করে গভীরতা বাড়ানো এবং দুপার বাঁধানোর জন্য দাবি রাখা হয়েছে। এছাড়া ব্যারেজ কর্তৃপক্ষের হাতে যে উদ্বৃত্ত জমি রয়েছে সেখানে দ্রুত কেন্দ্র সরকারকে কোনো নতুন প্রকল্প শুরু করতে হবে অথবা রাজ্য সরকারকে সেখানে নতুন প্রকল্প শুরু করতে দেওয়ার জন্য সেই জমি রাজ্যের হাতে তুলে দিতে হবে। সাবিনা ইয়াসমিন বলেন, গঙ্গা নদীর আপ এবং ডাউন স্ট্রিম মিলিয়ে ফরাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ মোট ১২০ কিলোমিটার এলাকার ভাঙন প্রতিরোধের কাজ করত, কিন্তু রাজ্য সরকারকে কিছু না জানিয়ে ২০১৭ সাল থেকে মাত্র ১৯ কিলোমিটার এলাকাতে ভাঙন প্রতিরোধের কাজ করছে। রাজ্যের মন্ত্রী বলেন, ব্যারেজ কর্তৃপক্ষের এই আচরণে মুর্শিদাবাদ এবং মালদা জেলাতে একের পর এক জমি নদীগর্ভে তলিয়ে যাচ্ছে। ভাঙনের কারণে মালদা জেলাতে প্রায় ৬৪টি স্কুল বন্ধ হয়ে রয়েছে। ব্যারেজ কর্তৃপক্ষকে আবার আগের মতো ১২০ কিলোমিটার এলাকা জুড়ে ভাঙন প্রতিরোধের কাজ করতে হবে। সমস্ত বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য তাদের ৭ দিনের সময় দেওয়া হয়েছে। তার মধ্যে উত্তর না পেলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
রোধে কেন্দ্রীয় সরকার ব্যর্থ কেন? জিএম সাহেব জবাব চাই। গঙ্গা রোধে কেন্দ্রীয় সরকার ব্যর্থ কেন? জিএম সাহেব জবাব চাই। জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব দাও। গঙ্গা ভাঙন রোধে কেন্দ্রীয় সরকার ব্যর্থ কেন?
জিএম সাহেব জবাব চাই। জবাব চাই, জবাব চাই। আপনার 120 কিলোমিটার দায়িত্ব কেন্দ্র সরকারকে নিতে হবে। নিতে হবে, নিতে হবে।
আমাদের দাবি দাওয়া রেখেছিলাম, আপনারা তো সকলেই জানেন যে এটা নিয়ে আমরা মালদা জেলা তৃণমূল কংগ্রেস এবং মুর্শিদাবাদ তৃণমূল কংগ্রেস কমিটি লড়ছি। এর আগেও আমরা লাস্ট টাইম ডেপুটেশন দিয়েছিলাম, কিন্তু তারপরে আমরা কোনো ফিডব্যাক পাইনি। ভাঙন প্রতিরোধ করার জন্য কেন্দ্র সরকারের যে দায়িত্ব, সেই দায়িত্ব বিন্দুমাত্র তারা সেটা পূরণ করেননি। সেই পরিপ্রেক্ষিতে এবারও আমরা এসছি, ডেপুটেশন দিয়েছি এবং আমরা দীর্ঘক্ষণ ধরে ফারাক্কা ব্যারেজ প্রজেক্টের যে জিএম সাহেব রয়েছেন, ওনাকে আমরা ঘেরাও করে রেখেছিলাম। আমাদের প্রধান এবং প্রথম যে দাবিটা, সেটা হচ্ছে যে 2017-র আগে যে 120 কিলোমিটার ফারাক্কা ব্যারেজ প্রজেক্ট যে রক্ষণাবেক্ষণের, বাঁধ প্রোটেকশনের কাজ করছিল, সেটা রাতারাতি সেন্ট্রাল গভর্নমেন্ট, বিজেপির সরকার সেটাকে 19-এ নামিয়ে আসে, 19 কিলোমিটার। আমাদের দাবি হচ্ছে পুনরায় আবার 100 কিলোমিটার, 120 কিলোমিটারের কাজ আমাদের রক্ষণাবেক্ষণ করতে হবে, বাঁধ প্রোটেকশনের কাজ করতে হবে, রিহ্যাবিলিটেশনের কাজ দায়িত্ব নিতে হবে এবং যারা আজকে গঙ্গায় যাদের বাড়িঘর পড়ে গেছে তাদের ক্ষতিপূরণের দিতে হবে। এই ছিল আমাদের দাবি। এবং আমরা
আপনি এখন বললেন যে বিজেপি
2017-তে বিজেপি আসার পর এটা বন্ধ করে দিয়েছে 2017 সালে। এবং আমরা একটা আলটিমেটাম দিয়েছি যে আপনি এই চিঠিটা, আমাদের যেটা ডেপুটেশনের কপি, সেটা ফরওয়ার্ড করার জন্য এবং 7 দিনের মধ্যে ফিডব্যাক দেওয়ার জন্য আমরা বলেছি। যদি 7 দিনের মধ্যে ফিডব্যাক না আসে, তাহলে আমরা কিন্তু আরও কঠিন থেকে কঠিনতম আন্দোলনে নামবো জনসাধারণের স্বার্থে, মালদা জেলার মানুষের স্বার্থে এবং মুর্শিদাবাদ জেলার মানুষের স্বার্থে।
কি জানালেন জিএম সাহেব?
উনি বললেন যে 7 দিনের মধ্যে ফিডব্যাক দেবেন।
কি ধরনের আন্দোলনে নামবেন?
সেটা আপনারা বুঝতে পারবেন। এখন আমরা নিজেরা বসবো, বসে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো।
কতক্ষণ ধরে ঘেরাও করে গেছিলেন?
আমরা প্রায় 2টো থেকে করেছি, 3 ঘন্টা প্রায় আমরা ঘেরাও করে রেখেছি।
আমাদের মূল সমস্যা হচ্ছে এই যে বর্ষার সময় গঙ্গাতে ব্যারেজের কারণে নদী ভাঙন, ওই ভূতনি দিয়ার মানিকচক থেকে নিয়ে আপ টু মানে সামশেরগঞ্জ পর্যন্ত প্রায় আমাদের বোথ সাইড 1975 সালের যখন ব্যারেজ তৈরি হয়, তখন কেন্দ্রীয় সরকার এর রক্ষণাবেক্ষণ করতেন 120 কিলোমিটার এই নদীর আর কি। এবার 2014 সালে বিজেপি সরকার আসার পরে একটু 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 করে করতে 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 2017 সালে সেই 120 কিলোমিটার রক্ষণাবেক্ষণের জায়গাতে 19 কিলোমিটার মাত্র করে দিয়েছে। এই নদী গর্ভে মানুষের ভিটা মাটা, ঘর বাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, মানে আম বাগান, লিচু বাগান, মানে পৈতৃক সম্পত্তি মানে নদী গর্ভে চলে যাচ্ছে। তা আমাদের এটাই মেজর মানে প্রধান ইস্যু ছিল আর কি। আরও এর সঙ্গে অনেকগুলো জিনিস আছে, ফারাক্কার যেগুলো ব্যাপার আছে, অনেকগুলো রাস্তাঘাট আছে, আপনার ক্যানেলের পশ্চিম পাড়ের রাস্তাঘাটগুলো আছে, ওনারা এনওসি দিচ্ছেন না, ওনারা করছেন না এবং রাজ্য সরকার করতে দিচ্ছেন না।
সব বিষয়ে কি 7 দিনের মধ্যে অভিমত জানাবেন বলেছেন?
7 দিনের মধ্যে আমরা ফিডব্যাক চেয়েছি। উনি বলেছেন কি আমরা জলসম্পদ মন্ত্রীকে এবং আমাদের প্রধানমন্ত্রীকে আমরা কর্ণপাত করব। আমি আজকেই এই চিঠি ইমেল করে দিচ্ছি আর কি। তো উনি 7 দিনের মধ্যে আমাদেরকে ফিডব্যাক দেবে। 7 দিনের মধ্যে যদি ফিডব্যাক না দেয়, তাহলে আমাদের আন্দোলন কিন্তু আবার চলবে। তখন কিন্তু জঙ্গি আন্দোলন হবে। আমাদের মালদার ডিস্ট্রিক্ট সভাপতি বললেন, হয় রেল ঘেরাও হবে, ব্যারেজ ঘেরাও হবে, আরও জঙ্গিপনা হতে পারে। কারণ আমাদের এখানে হাজার হাজার মানুষ এসছে, 10-20টা পুলিশ দিয়ে, সিএসএফ দিয়ে আমাদেরকে আটকানো যাবে না। আর এই দাবি গরিব মানুষের স্বার্থে, বেঁচে থাকার স্বার্থে প্রত্যেকটা মানুষের আন্দোলন, এটা শুধু আমাদের আপনাদের বলে নয়, প্রত্যেকটা মানুষের আন্দোলন। এই আন্দোলন আমাদের জারি থাকবে।